হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? শীতের মৌসুম তো চলেই আসলো। চলুন আজকে আপনাদের সাথে দুধ খেজুর পিঠা বানিয়ে দেখাবো। অনেকেই বলে চালের গুঁড়া দিয়ে ছাড়া নাকি পিঠা হয় না। হয় হয়, বানাতে জানলে সবভাবেই হয়। চলুন আজকে আপনাদের সঙ্গে আটা দিয়ে দুধ খেজুর পিঠা বানিয়ে দেখাই। গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে আটা সিদ্ধ করে নিয়েছিল। তারপর একে একে সবগুলা বানিয়ে নিয়েছিল। শুধু আম্মু না, সাথে আপুও বানিয়ে দিয়েছিল। তো ডিজাইনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, যে যার মতন ডিজাইন করে নিতে পারেন। কাঁটা চামচের সাহায্যে আসলে অনেকগুলাই ডিজাইন করা যায়। দেখুন কত সহজে একটা ফুল বানিয়ে নেওয়া হয়ে গেল। আরও একটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। কেন যেন আমার কাছে এই ডিজাইনটা আর হচ্ছে জিলাপি, এই দুইটা ডিজাইন একটু বেশি সহজ লাগে। সবগুলাই সহজ, কিন্তু এই দুইটা আমার কাছে একটু বেশি সহজ লাগে। জিলাপির ডিজাইন তো কম বেশি সবাই পারে, এর জন্য দেখাইনি। সবগুলো দেখাতে গেলে আমার ভিডিও অনেক লং হয়ে যাবে। একে একে সবগুলো বানিয়ে নিল। এরপর সুন্দরভাবে ভেজে নিতে হবে। এই পিঠাগুলা ভাজিগুলা খেতে অনেক মজা লাগে। কে কে পছন্দ করেন? আমার কাছে তো অনেক ভালো লাগে, আমার আব্বু অনেক পছন্দ করে। পিঠাগুলো অনেক ভাজা যাবে না, তাহলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না। আর হয়তো বা পিঠা ভেজেও না, হালকা বাদামি হয়ে আসলে তখনই সব পিঠাগুলো নামিয়ে নিতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের পিঠাগুলো পারফেক্টলি বানানো হয়ে গিয়েছিল এবং দেখুন পিঠাগুলো কি সুন্দর ভিজে গিয়েছিল। ওখানে তো দেখেছেনই পিঠাগুলো কতটুকু সাইজের হয়েছিল, ভিজে আরও অনেক ডবল পার্ট হয়ে গিয়েছিল। মাশাআল্লাহ, দেখলেই বোঝা যাচ্ছে পিঠাটা কতটা পারফেক্টলি হয়েছে। তো দেরি না করে আমি তো নিয়ে চলে আসলাম খাওয়ার জন্য। আপনাদের সাথে একটু খেয়ে শেয়ার করি, আপনাদের তো আর দিতে পারছি না। কার কার খেতে মন যাচ্ছে সবাই কিন্তু চলে আসবেন, অবশ্যই আপনাদেরও বানিয়ে খাওয়াবো। মুখের ভিতর দিতে জাস্ট ওয়াও, এত মজা খেতে লাগছিল। আর মিষ্টিটাও পারফেক্টলি হয়েছিল, না বেশি না কম। এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। দোয়া করেন যেন আম্মু সুস্থ থাকে। আম্মু সুস্থ থাকলে অবশ্যই আরও অনেক নতুন নতুন পিঠা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক সময় কিন্তু দেখা যায় কি ভিজে হচ্ছে পিঠাগুলো ভেঙে যায়, এমনটা কিন্তু হয়নি।
আজকে এই অবধি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।